বিকালবেলা সারাটা দিন আজকে উপরেই রয়েছে। আমি তো সেই যে স্নান করে উঠেছি, এই এখনও নামিনি। একবারে নামবো, রেডি হবো, তারপরে চলে যাব।
এসে একদিনও থাকে না, খালি আসে আর চলে যায়। কালকে রাতে এসছে, আবার আজকে রাতে চলে যাবে।
এই একটা রাত করে থাকা হয়। ফোনগুলো চার্জ নেই গো, চার্জ বসাতে হবে। যাই হোক, আমার মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ, যাব, সব গোছাতে হবে আজকে রাত্রেবেলা গিয়ে, মোবাইল টোবাইল যা যা নেবো সব কিছু ভালো করে গোছাতে হবে।
বসে দাও। আনন্দ রয়েছে।
জিনিসপত্র এদিক সেদিক আছে, সেগুলো সব ঠিকঠাক করে রাখতে হবে। এইসব করতে করতে অনেকক্ষণ সময়ই যাবে। তো সেই জন্য ভেবেছিলাম যে কাল সকালে যাব, গিয়ে আবার 4টে ট্রেন ধরে যাওয়া মানে কি বলতো, সব কিছু গুছিয়ে উঠতে পারবো না। ওই যাওয়ার পর মনে হবে এটা নিই নি, ওটা নিই নি, সেই জন্য এই রাত্রেবেলায় চলে যাব। তারপরে যা হলো হলো, তোমাদের আশীর্বাদে ওখানে গিয়ে পৌঁছাই, তারপরে দেখা যাবে।
হ্যাঁ, ভালোই ভালোই যাবে, ভালোই ভালোই যেন ফিরে আসে।
কোনো যদি ব্যবস্থা করতে পারি তাহলে তো খুবই ভালো, মানে থাকার আর কি।